সবাইকেই স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ফসলে ইউরিয়া সার প্রয়োগের সঠিক নিয়ম। তো এই আলোচনা আজকে কেন করব, এই আলোচনার গুরুত্বটা কি? আমরা জানি যে জমিতে সবচেয়ে বেশি যে সার প্রয়োগ করা হয় সেটি হলো ইউরিয়া সার, এবং এই ইউরিয়া সার যে পরিমাণ প্রয়োগ করা হয় তার প্রায় সত্তর ভাগই অপচয় হয়। গাছ মাত্র তিরিশ পার্সেন্টের মতো নিতে পারে। ফলে এই অপচয় রোধ করা দরকার। অনেক সময় কৃষকেরা প্রয়োজনের তুলনায় অনেক বেশি প্রয়োগ করে থাকে, ফলে সেটা ফসলের ক্ষতি হয়, মাটির ক্ষতি হয় এবং পরিবেশেরও ক্ষতি হয়। এবং বেশি প্রয়োগ করার কারণে ফসলের উৎপাদন খরচ অনেক বেড়ে যায়। আবার যদি কৃষক কম পরিমাণে প্রয়োগ করে তাহলে ফসলের গুণগত মান খারাপ হয়ে যায়। এই কারণেই আজকে এই আলোচনা করব, যাতে সঠিকভাবে সঠিক সময়ে সঠিক মাত্রায় ইউরিয়া সার কৃষক প্রয়োগ করতে পারে। এখন আমরা জানি যে কেন ইউরিয়া সার প্রয়োগ করা হয়। ইউরিয়া সার প্রয়োগ করা হয়, আমি এর আগের একটি ভিডিওতে করেছিলাম যে নাইট্রোজেনের কাজ কি। আসলে নাইট্রোজেনের অভাব হলেই জমিতে আমরা কিছু লক্ষণ দেখে থাকি, সেই লক্ষণ বুঝে আমরা ইউরিয়া সার প্রয়োগ করে থাকি। তার কারণ হলো ইউরিয়াতে নাইট্রোজেনের পরিমাণ অনেক বেশি আছে। এখন আরও কিছু বিকল্প সার আছে যেগুলো ইউরিয়ার বিকল্প হিসাবে ব্যবহৃত হয় বা ব্যবহার করা যায়, যেমন অ্যামোনিয়াম নাইট্রেট, সেখানে প্রায় চৌত্রিশ ভাগ নাইট্রোজেন থাকে। এছাড়া আছে ডিএপি সার বা ডাই অ্যামোনিয়াম ফসফেট, সেখানে আঠারো ভাগ নাইট্রোজেন এবং ছত্রিশ ভাগ ফসফরাস থাকে। নাইট্রোজেন এবং ফসফরাস দুইটার অভাবই পূরণ করে থাকে ডিএপি সার। আরেকটি হলো অ্যামোনিয়াম সালফেট, এখানেও দুইটি উপাদান আছে, নাইট্রোজেন এবং সালফার। নাইট্রোজেন আছে একুশ ভাগ এবং সালফার আছে চব্বিশ ভাগ। এখন যে সার প্রয়োগ করা হয় সেই সারের যে কার্যকারিতা সেটা কিসের উপর নির্ভর করে? আমরা আগে জেনেছি যে সার প্রয়োগ করলে সবটুকুই গাছ নিতে পারে না, ফলে অপচয় হয়। অপচয় হওয়া মানে হলো সারের কার্যকারিতা কমে যাওয়া। এখন আমরা জানব যে আসলে এই কার্যকারিতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, তাহলে আমরা সেই বিষয়ের উপর গুরুত্ব দিতে পারবো। একটা হলো প্রয়োগের সময়, আমরা কখন প্রয়োগ করব, গাছের বৃদ্ধির কোন পর্যায়ে বা দিনের কোন সময়ে প্রয়োগ করব, বা ফসলের বয়স কত হলে আমরা প্রয়োগ করব, এটা হলো প্রয়োগের সময়। এবং আরেকটি হলো প্রয়োগ পদ্ধতি, কোন পদ্ধতিতে প্রয়োগ করব। এই দুইটি বিষয়কে আমরা মাথায় রেখে সার প্রয়োগ করব। এখন প্রয়োগ পদ্ধতি যেটা, সেই প্রয়োগ পদ্ধতি আবার কতগুলো বিষয়ের উপর নির্ভর করে, যেমন ফসলের ধরন, এক এক ফসলে এক একভাবে প্রয়োগ করতে পারে। আরেকটি হলো মাটির অবস্থা, মাটির ধরন, বেলে মাটিতে একভাবে, এঁটেল মাটিতে আর একভাবে, দোআঁশ মাটিতে আর একভাবে, এভাবে মাটির অবস্থা বুঝে আমরা প্রয়োগ পদ্ধতি নির্ভর নির্ধারণ করব। আরেকটি হলো সেচের সুবিধা, ওই জমিতে কি সেচ দেওয়ার সুবিধা আছে কিনা সেইটার উপরেই, মূলত এই তিনটা বিষয়ের উপরেই নির্ভর করবে কোন পদ্ধতিতে আমরা ইউরিয়া সার প্রয়োগ করব।
এখন ইউরিয়া সার প্রয়োগের কিছু সাধারণ পদ্ধতি, আমরা এখানে কিছু পদ্ধতির ছবি দেখিয়েছি, আমি বিস্তারিত বলছি। যেমন ছিটিয়ে প্রয়োগ করা হয়, সাধারণত বেশিরভাগ কৃষকই জমিতে, ধানের জমিতে বা মাঠ ফসল যেগুলো আছে, ধান, পাট, গম, ভুট্টা, বিভিন্ন ধরনের ডাল জাতীয় ফসল, তেল জাতীয় ফসল যেগুলো মাঠে ব্যাপকভাবে চাষ করা হয়, সেগুলোর ক্ষেত্রে জমিতে ছিটিয়ে প্রয়োগ করা হয়, জমির ফসলের উপর দিয়ে ছিটিয়ে প্রয়োগ করা হয়। আরেকটি হলো, এবং এই ছিটিয়ে প্রয়োগ করে করলে কিন্তু সারের অপচয় বেশি হয়। আরেকটি হলো ডিবলিং পদ্ধতি বা গর্তে প্রয়োগ, এখানে কিন্তু সারের অপচয় কমে যায়। ডিবলিং পদ্ধতি হলো গাছের গোড়া থেকে একটু দূরে আমরা মাটিতে গর্ত করব, মানে গাছের শিকড়ের গভীরতার মধ্যেই গর্ত করব। এই ছোট ছোট চারপাশে কয়েকটি গর্ত করে গর্তের মধ্যে ইউরিয়া সার দিয়ে দিব। এটা ফসলের গোড়ায় বা এই যে ধানের, ধান গাছেরও কিন্তু চারটি, আমরা যে গুটি ইউরিয়া ব্যবহার করে থাকি বা কৃষকেরা ব্যবহার করে থাকে, ধান গাছের চারটি গোছার মাঝখানে দিয়ে থাকে গুটি ইউরিয়া। আবার যে নারকেল বা ফল গাছ, এই সকল গাছের গোড়ায় চারপাশে গাছের গোড়া থেকে দূরে একটা গর্ত মতো করে তার মধ্যে সার দেওয়া হয়। এটা হলো ডিবলিং পদ্ধতি। আরেকটি হলো পানিতে দ্রবীভূত করে প্রয়োগ করা হয়। গাছের গোড়ায় যে পানি যাবে, সেচ দেওয়া হয়, সেই সেচের পানির সাথেই কিন্তু এই সারটা মিশিয়ে দেওয়া হয়। এখানেও কিন্তু মাত্রাটা ঠিক রাখতে হবে, মাত্রা সঠিক না হলে কিন্তু সারের অপচয় হতে পারে এবং সেটাও আবার গাছেরও ক্ষতি করতে পারে। আরেকটি হলো পাতায় স্প্রে করা হয়। এটাও কিন্তু এই যদি আমরা পাতায় স্প্রে করি তাহলে সারের পরিমাণ অনেক কম লাগে, ছিটিয়ে প্রয়োগ করার চেয়ে অনেক কম লাগে। কিন্তু এখানে একটা সাবধানতা অবলম্বন করতে হবে, সারের মাত্রাটা ঠিক থাকতে হবে, কত কত লিটার পানিতে কতটুকু, এটা গাছ ভেদে ভিন্ন হয়। এটা নিয়ে হয়তো বিস্তারিত অন্য একটি ভিডিও আলোচনা করা যাবে। আমরা শুধু জেনে রাখি যে পাতায় স্প্রে করলে সারের পরিমাণ অনেক কম লাগে। এবং এই পাতা স্প্রে করার সময় একটা জিনিস মনে রাখতে হবে, যেটা বলে দিয়েছি, সেটা হলো যে পাতায় যে রস থাকে সেই রসের ঘনত্ব আর কম চেয়ে এই যে যে সার পানিতে দ্রবীভূত করব সেই পানিতে দ্রবীভূত করা এই যে দ্রবণের ঘনত্ব কম হতে হবে পাতার ঘনত্ব চেয়ে, পাতায় রসের ঘনত্ব চেয়ে এই যে সার পানিতে দ্রবীভূত করলে যে ঘনত্ব হবে এই ঘনত্ব কম হতে হবে, পাতার ঘনত্ব বেশি হতে হবে, সারের দ্রবণের ঘনত্ব কম হতে হবে, না হলে কিন্তু গাছের পাতা পুড়ে মারা যাবে। সার প্রয়োগের সময়, ইউরিয়া সার প্রয়োগের সময় কিছু কিছু বিষয় মনে রাখতে হবে, সেটা ইউরিয়া সার প্রয়োগের সময়ও আছে, আবার অন্য সার প্রয়োগের ক্ষেত্রেও কিছু বিষয় মনে রাখতে হয়। একটা হলো মাটির উর্বরতা এবং ফসলের চাহিদা। মাটির উর্বরতা দেখব, যদি মাটিতে পর্যাপ্ত পরিমাণে ইউরিয়া সার নাইট্রোজেন থাকে তাহলে আমরা আহ সার দিব না, বা সেই অনুযায়ী আমরা কম বেশি ডোজ দিব। আরেকটা হলো ফসলের চাহিদা, কোন ফসল বেশি পরিমাণে সার প্রয়োগ গ্রহণ করে থাকে সেই ফসল অনুযায়ী আমরা সার দিব।
আরেকটি নিয়ম হলো ইউরিয়া সার মাটিতে অত্যন্ত ক্ষণস্থায়ী এবং মৌসুম শেষে মাটিতে তা একেবারেই অবশিষ্ট থাকে না। ইউরিয়া সার মাটিতে দেওয়ার পরপরই কিন্তু গাছ যতটুকু নেয়ার নিয়ে নেয় আর বাকিটা অপচয় হয়ে যায়, ফলে এটা মাটিতে আর অবশেষ থাকে না। যে কারণে কি করতে হয়, এটা একবারে সব সার না দিয়ে এটা ধাপে ধাপে কিস্তিতে প্রয়োগ করতে হয়। এরপরে আছে সাধারণত ধান চাষে তিন কিস্তিতে মানে তিনবার ইউরিয়া সার প্রয়োগ করা হয়। একটা হলো চারা রোপণের সাত থেকে দশ দিন পরে একবার প্রয়োগ করা হয়। তারপরে পঁচিশ থেকে ত্রিশ দিন পর একবার প্রয়োগ করা হয়, যখন গাছের গোড়া থেকে কুশি, নতুন কুশি বের হয়। আরেকটি হলো কাস্থড় আসার পাঁচ থেকে সাত দিন আগে, গাছের মধ্যে যখন গাছের এই যে কাস্থড়, কৃষকেরা এটা বুঝে থাকে, ফুল ফোটা শুরু হয়, ফুলটা বেরিয়ে আসে না, তার আগেই পাঁচ থেকে সাত দিন বা সপ্তাহখানেক আগেই সার প্রয়োগ করতে হয়। আর যদি সেচের ব্যবস্থা থাকে তাহলেও তিন ভাগে ভাগ করতে হবে, প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আমরা টোটাল সারটাকে তিন ভাগে ভাগ করে নেব এবং প্রথম প্রয়োগ করব হলো ওই চারা লাগানোর আগেই, শেষ চাষের সময়, মানে চাষ দিয়ে যখন আমরা কৃষকেরা যখন মাটিটাকে সমান করে তার আগেই শেষ শেষ চাষের সময় একবার মাটিতে মিশিয়ে দেওয়া। দ্বিতীয় হলো ফসলের বৃদ্ধির সময়, যখন ওই যে ওই যে টিলার বা আহ, কি বলে ওইটাকে, কুশি বের হয়, ওই সময়টাকে আরেকবার দিতে হয়। আর শেষ হলো এই কায়স্থ আহ আসার আগে প্রয়োগ করতে হয়। এই তিনবার যদি সেচের সুবিধা থাকে। এখন ধান চাষে ইউরিয়া প্রয়োগ কতটুকু করব সেটা মাত্রা নির্ণয়ের একটা সহজ পদ্ধতি হলো লিফ কালার চার্ট। আমরা যদি লিফ কালার চার্ট ব্যবহার করে থাকি তাহলে আমরা সহজে মাত্রা নির্ণয় নির্ধারণ করতে পারব যে ধান চাষে কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে। এই লিফ কালার চার্ট নিয়েও আমার একটি ভিডিও আছে, আমি এখানে লিংক দিয়ে দিব ডেসক্রিপশনে। লিফ কালার চার্ট বা এলসিসি প্রয়োগের মাধ্যমে যদি আমরা ইউরিয়া সার প্রয়োগ করি তাহলে রোপা আমন ধানে পঁচিশ ভাগ সার কম লাগে। তার মানে একশো কেজির জায়গায় লিপ কালার চার্ট ব্যবহার করলে পঁচাত্তর কেজি সার দেওয়া লাগবে, পঁচিশ ভাগ সাশ্রয়, পঁচিশ কেজি সাশ্রয় হবে। আর বোরো ধানে তেইশ ভাগ সার কম লাগে। ধান চাষে ইউরিয়া প্রয়োগের মাত্রা, আসলে মাত্রাটা সাধারণত কেমন হয়ে থাকে? এক টন বা এক হাজার কেজি ধান উৎপাদনের জন্য সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ইউরিয়া লাগে। এটা আমন এবং আউশ ধানে বিঘা প্রতি একুশ কেজি আর বোরো ধানে বিঘা প্রতি তিরিশ কেজি ইউরিয়া সার দিতে হয়। এটা হলো ধান চাষের চাষে ইউরিয়া প্রয়োগের মাত্রা। সার দেওয়ার নিয়ম হলো যে ইউরিয়া সার সরাসরি গাছের গোড়ায় না দিয়ে গাছের গোড়া থেকে একটু দূরে দিতে হবে। গাছের গোড়ায় দিলে গাছের গোড়া পচে রাসায়নিক বিক্রিয়ায় গোড়া কিন্তু ঝলসে যাবে, ঝলসে গাছ মারা যাবে। এই জন্য গোড়া থেকে একটু দূরে দিতে হবে। ইউরিয়া সার সরাসরি ব্যবহার করা যাবে না কোথায় কোথায়? বীজের উপরে যেন ইউরিয়া সার না পড়ে, তারপরে হলো কোনো ভেজা অথবা কচি পাতার উপর, ভেজা পাতার উপরেও পড়বে না, কচি পাতার উপরেও সার পড়বে না। তাহলেও কিন্তু ভেজা পাতার উপরে সার তাড়াতাড়ি দ্রবীভূত হয়ে ওই পাতা পুড়ে যাবে।
আরেকটি নিয়ম হলো যে সার যখন আমরা ব্যবহার করব তখন যেন বাতাসের গতিবেগ কম থাকে। বাতাস যদি জোরে প্রবাহিত হয় তাহলে কিন্তু সার সঠিক জায়গায় পড়বে না, উড়ে যাবে। এই জন্য বাতাসের গতিবেগ যখন কম থাকে তখন আমরা সার প্রয়োগ করব। দিনের কোন সময় প্রয়োগ করব? সাধারণত যখন তাপমাত্রা কম থাকে, সন্ধ্যা বা সকালে, তখন ইউরিয়া সার প্রয়োগ করা ভালো। এই সময় প্রয়োগ করলে সার দ্রুত অপচয় হয় না। আর যদি দিনের বেশি রোদের দুপুরবেলা প্রয়োগ করা হয় তখন সার দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, অপচয় হয়। সার প্রয়োগের নিয়ম হলো ইউরিয়া সার জমিতে, ভেজা জমিতে, ধান চাষের বা অন্যান্য যে কোনো ফসলের জমিতে যদি রস থাকে পর্যাপ্ত পরিমাণ তখন ইউরিয়া প্রয়োগ করলে সেই রসে দ্রবীভূত হয়ে গাছ সহজে নিতে পারে। আর যদি রস না থাকে, ভেজা জমি যদি না হয়, জমি যদি শুকনো হয়, তাহলে মাটিতে আছড়া দিয়ে বা নিড়ানি দিয়ে মাটির সাথে সারটাকে মাটির ভিতরে এটা মাটিতে ঢেকে দিতে হবে, মিশিয়ে দিতে হবে। ইউরিয়া সার যদি আমরা গুটি আকারে প্রয়োগ করি তাহলে কিন্তু পঁচিশ ভাগ ইউরিয়ার সাশ্রয় হয়। গুটি ইউরিয়া নিয়েও আমার একটি ভিডিও আছে, আমি এটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।